জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। সে আশায় ব্যক্ত রাখি। সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন সবসময় আমাকে ভালো রাখেন। এবং আমার সাথে যারা দীর্ঘদিন যাবত আমার এই চ্যানেলে আছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ, কারণ সবসময় আপনারা আমাকে প্রতিনিয়ত ভিডিও দেওয়ার জন্য উৎসাহ দিয়ে যান, এর জন্য আপনাদের কাছে আমি সবসময় চিরকৃতজ্ঞ। সেই সাথে যারা নতুন এসেছেন আমার এই চ্যানেলে, আপনাদেরকে সুস্বাগতম। আমি অনেক অনেক মানে দম সাধনা বা স্বরোদয় শাস্ত্র নিয়ে, শিব স্বরোদয় শাস্ত্র নিয়ে ভিডিও দিয়েছি, এটা আপনারা জানেন, সেটা বলার অপেক্ষা রাখে না। আর স্বরোদয় বিজ্ঞান বা দম সাধনা নিয়ে ক্লাস চলতেছে, লাইভ ক্লাস চলতেছে, প্রিমিয়াম কোর্স। সেই সাথে আর একটা ডাইমেনশন নিয়ে ক্লাস চলতেছে। যদি আপনারা কেউ করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগের সমস্ত ডিটেলস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকে। Facebook page, WhatsApp, imo number যাবতীয় ডিটেলস ওখানে দেওয়া আছে। আপনারা যারা ক্লাস করতে চান কাইন্ডলি যোগাযোগ করে নেবেন। এরপরেও অনেকে বলে থাকেন যে নাম্বার পান না, আপনাদেরকে বলবো নাম্বার সবসময় ডেসক্রিপশনে থাকে, তো সেখান থেকে নাম্বার উঠিয়ে আপনারা আমাকে নক করতে পারেন। কন্টিনিউয়াস ক্লাস চলে, যোগাযোগ করতে পারেন। দেশ এবং দেশের বাইরে যেখানেই থাকুন না কেন আপনি যোগাযোগ করতে পারেন। আর আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা আমি পূর্বে আপনাদেরকে বলেছি যে কখনো হয়তো আপনাদের এই যে উপপ্রাণ আছে, উপপ্রাণ নিয়ে কথা বলবো। তো এই যে মানে আমরা মানুষ, পৃথিবীর সবাই কিন্তু আমরা যত জীব আছে সবাই আমরা কিন্তু প্রাণবায়ুর উপর নির্ভর করেই বেঁচে থাকি। তো প্রাণবায়ু আছে তো আমরা আছি, প্রাণবায়ু নেই তো আমরা নেই। আজকে পাঁচটা প্রাণ, তার সাথে পাঁচটা উপপ্রাণ আছে। চেষ্টা করব, বা পাঁচটা প্রাণ নিয়ে তো কথা বলেছি, উপপ্রাণ নিয়ে কথা বলার চেষ্টা করব। পাঁচটা প্রাণ নিয়ে যে কথা বলেছি সেগুলো মানে সেই ভিডিও যারা দেখেননি কাইন্ডলি তারা আপনারা দেখে নেবেন। এটা আমি আপনাদেরকে দেখার জন্য বলবো যে প্লেলিস্টে সেই ভিডিও দেওয়া আছে, সেটা সেখান থেকে দেখে নেবেন। কারণ 10টা প্রাণ নিয়ে কথা বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। অ্যাভারেজ ভিডিও ডিউরেশন 3 মিনিটও হয় না, মানুষে দেখে না, স্কিপ স্কিপ করে চলে যায়। এর জন্য ভিডিও ছোটো বানানোর প্রয়োজন পড়ে যায়। তো আপনারা সবাই জানেন প্রাণ আছে তো আমরা আছি, প্রাণ নেই তো আমরা নেই। প্রাণকে জুড়েই সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড চলে, প্রাণই তার চালিকা শক্তি। তো এই প্রাণের রহস্য বড় গভীর, শুধু গভীর বললে ভুল হবে, গভীরে থেকে গভীর। প্রাণের রহস্য বোঝাটা অনেক টাফ। তাই এই প্রাণ মানেই তো আমরা দম বলে থাকি। তো এই প্রাণ এবং দমের খেলা যে বুঝতে পারে তিনি অনেক কিছুই বুঝতে পারেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
তো আমরা জানি পাঁচটা প্রাণবায়ু আছে, সেটা কি? প্রাণ, অপান, সমান, ব্যান, উদান, তাই না? প্রাণ, অপান, সমান, ব্যান, উদান। তো এই পঞ্চপ্রাণ নিয়ে তো সবাই জানেন, সবাই কথা বলেছেন, অনেকেই কথা বলেছেন, আমিও অনেক ভিডিও দিয়েছি। আজকে এই যে পাঁচটা প্রাণবায়ু আছে, প্রাণের খুব গুহ্য বিষয় আজকে বলবো। তো পাঁচটা প্রাণবায়ু আছে, এই পাঁচটা প্রাণবায়ুর সাথে আবার পাঁচটা উপপ্রাণও কিন্তু আছে। তো পাঁচটা উপপ্রাণ কি সেটা আপনারা জানেন, নাগ, কূর্ম, কৃকর, দেবদত্ত এবং ধনঞ্জয়। দেবদত্ত এবং ধনঞ্জয়। আমরা মনে করি আমাদের মরার মানে আমরা মারা যাওয়ার সাথে সাথে প্রাণের ক্রিয়াকলাপ মনে হয় শেষ। এটা ভুল, এটা সম্পূর্ণই ভুল। আমরা মারা যাওয়ার পরেও এই প্রাণবায়ুর ক্রিয়াকলাপ থাকে। একটা জিনিস লক্ষ্য করুন, এই পৃথিবীতে যা কিছু ঘটে সব দুইয়ের দ্বারাই ঘটতেছে, দুইয়ের দ্বারাই ঘটতেছে। এখানে পাঁচটা প্রাণ আছে, পাঁচটা প্রাণের সাথে পাঁচটা উপপ্রাণ আছে, মানে একটার সাথে আরেকটা যখন কোনো ক্রিয়া করে তখন তৃতীয় রেজাল্ট বের হয়। যাই হোক, সেটা আরেক বিষয়। তো এই যে পাঁচটা উপপ্রাণ, এদের কাজ কি? এরা আসলে কি করে? এরা থাকলে কি হয়, না থাকলে কি হয়? এদের যে মহত্ব, এদের মহত্বটা কি? আমি আসলে এই যে পঞ্চপ্রাণ আর পঞ্চ উপপ্রাণ, এই সমস্ত জিনিস মানে সবকটাকে কীভাবে ব্যালেন্স করা যায় সেই বিষয়ে বলবো। অ্যাট লাস্ট আপনারা ওয়েট করুন, আমি সেই বিষয়ে বলবো, কারণ আগে এই বিষয়গুলো বুঝে নেই যে এরা আসলে কিভাবে কি করে। এই যে নাগবায়ু, কি বললাম? নাগ, কূর্ম, কৃকর, দেবদত্ত এবং ধনঞ্জয়, লিখে নিন, সমস্যা নেই। এই যে নাগবায়ু, নাগবায়ু কি কাজ করে আমাদের দেহে, কি কাজ করে নাগবায়ু, এটা কিন্তু বুঝতে হবে। দেখেন, আমাদের দেহে দুই প্রকারের বিষাক্ত জিনিস ঢোকে, একটা খাবারের মাঝে ঢোকে, ঠিক আছে, আর একটা আমাদের নাসিকের মাঝেও ঢুকতে পারে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, বিষাক্ত জিনিস। তো একটা খাবারে ঢোকে, <clears throat> সেটা এক বায়ুতে কাজ করে, আবার একটা হাওয়া দিয়ে যে ঢোকে, হাওয়ার মাধ্যমে বিভিন্ন ব্যাকটেরিয়া ট্যাকটেরিয়া যে ঢোকে আমাদের শ্বাস প্রশ্বাসের সাথে, আমাদের ফুসফুসে। তো এই যে হাওয়ার সাথে যে সমস্ত বিষাক্ত জিনিস আমার দেহে ঢুকলো, আমার ফুসফুসে ঢুকলো, আমার, তো তাকে বের করে দেওয়ার কাজ হলো এই নাকবায়ুর। সেটা কিভাবে বের করে দেয়? সেটা নাকবায়ু কীভাবে বের করে দেয়? সেটা নাকবায়ু হেস, মানে আমরা যে হাঁচি মারি, হাঁচি কাটি, যে এই হাঁচি কাটার কাজটা হলো হাঁচি কেটে সে এই বিষাক্ত জিনিসকে বের করে দেয়। হাঁচি কাটাটাই হলো নাকবায়ুর কাজ। এরা কিন্তু যখন আপনার প্রয়োজন তখনই অ্যাক্টিভ হয়ে এই কাজটা করবে। অটো, এগুলো সব অটো কাজ করে। তো এই হাঁচি মেরে আমরা যে বিষাক্ত, আমাদের শরীর থেকে বিষাক্ত প্রয়োজনগুলো আমরা বাতাসের সাথে মানে বের করে দিই এই দেহ থেকে, সেই কাজটাই করে নাকবায়ু। নাকবায়ুর কাজ হলো এটা। তারপরে ধরুন কূর্মবায়ু। কূর্মবায়ু কী করে? কূর্মবায়ুর গুরুত্ব কী আমাদের এই দেহে? কূর্মবায়ুর বিশাল গুরুত্ব আছে। কূর্মবায়ুর বিশাল গুরুত্ব আছে। কূর্মবায়ু যদি না থাকে তাহলে আপনি ওই মানে পুতুল হয়ে যাবেন। পুতুল যেরকম চোখ ফেলে না, তো আমরা ওরকম হয়ে যাবো। এখন পুতুলও চোখ ফেলে, ব্যাটারি দ্বারা চোখ ফেলানো হয়, যাক ওটা ভুল বলে ফেললাম। আমাদের চোখের ক্রিয়াকর্ম বন্ধ হয়ে যাবে, মানে আমরা এরকম তাকিয়ে থাকবো। এই যে আমরা পলক ফেলি, চোখকে রেস্ট দেই, ঠিক আছে, চোখকে রেস্ট দেই, আমরা ঘুম পাড়ি, এই যে চোখ যে উঠানামার যে কাজটা, ঠিক আছে, এই সম্পূর্ণ কাজটা করে আপনার কূর্মবায়ু, ঠিক আছে। কূর্মবায়ু যদি দুর্বল হয়ে যায় তাহলে আমাদের চোখে বিভিন্ন ধরনের প্রবলেম আসে, আমাদের চোখে প্রবলেম আসবেই আসবে কূর্মবায়ু যদি দুর্বল হয়ে যায়। এই সম্পূর্ণ কাজ কূর্মবায়ুর কাজ, চোখের সম্পূর্ণ কাজই কূর্মবায়ুর কাজ। এবং চোখের সমস্যাজনিত যে সমস্ত সমস্যা হয় সেটাও কূর্মবায়ুর জন্যই হয়, ঠিক আছে, সেটাও কূর্মবায়ুর জন্য হয়। তো এটা বুঝে নেবেন যে কূর্মবায়ুর কাজ হলো চোখে। তো এরপরে যে বললাম যে আমরা তো অনেক সময় খাবার দ্বারাও অনেক বিষাক্ত জিনিস খাই, যেটা আমাদের শরীর চায় না, বাট আমরা খেয়ে ফেলি। সেটা আমাদের শরীর চায় না, আমরা খেয়ে ফেলি। আমাদের শরীর থেকে বের করার প্রয়োজন পড়ে, সেটা তখন শরীর অটো বের করতে চায়। এই কাজটা কে করে? এই কাজটা কে করে? খাবারের মাঝে কিংবা আমার পেটে হজম হলো না, বদ হজম হলো না, সেটাকে বের করে দেয়, এটা কে করে? এটা করে আপনার, এটা কিন্তু আমাদের পাইপথ দিয়ে বের করে না, আমাদের মুখ দ্বারা বের করে। মানে আমরা যে বমি করি, এই বমি করার কাজটা হলো কৃকর বায়ু। এই কৃকর বায়ু, কৃকরও বলে কেউ, কৃকলও বলে কেউ, যেটাই বলতে পারেন, ঠিক আছে। এই কৃকল বায়ুর কাজটা হলো বমি করে আমাদের দেহ থেকে বিষাক্ত পদার্থগুলোকে বের করে দেওয়া, যেটা আমাদের মানে পাকস্থলীতে থাকে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য শুভ নয়, ভালো নয়, ঠিক আছে। তো এই বমি করে বের করে দেয়, ঠিক আছে। বমি করার কাজটা হলো এই কৃকল বায়ুর কাজ। তারপরে আসুন আমরা এই যে অনেক সময় খাবার খাওয়ার সময় এরকম হিসকি কাটি না, মানে যেটাকে ঢেকর বলা হয়, ঢেকর বলা হয়। এবং ঘুমানোর আগে আমরা যেরকম এরকম আমাদের এটা বাংলায় সঠিক বাংলা কী বলা হয় আমি বলতে পারবো, তবে আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বলা হয়, আমরা এটা অনেক সময় উবাসিও বলি বা আইমও বলে থাকি। হ্যাঁ, কী বলে আমি এটা বলতে পারবো না, এটা সঠিক বাংলা আমি জানি না, সরি। তবে উবাসি বলি আমরা অনেক সময়। তো এই যে হিসকি কাটা বা উবাসি, ঠিক আছে, তো বা ঝিমানি, যেটা ঝিমানি বলে, মানে ঘুম ঘুম ভাব, যেটা চোখে প্রথমত ঘুম ভাব যেটা আসে, ঘুম ভাবের পূর্বের যে মানে ঘুমের পূর্বের যে সিগন্যালটা, এরকম আমরা শ্বাস নেই ছাড়ি, যেটাকে আমি বললাম ওয়াসি বলি। এবং খাবার খাওয়ার সময় যে হিসকিটা ওঠে আমাদের, অনেক সময় খাবার খাওয়ার সময় ওঠে, এমনিতেও হিসকি ওঠে, তো যেটাকে ঢেকর বলে থাকি আমরা, মানে শরীরে যখন আমাদের জলের প্রয়োজন হয়, আমাদের ঘুমের প্রয়োজন হয়, আমাদের জলের প্রয়োজন হয়, আমাদের ঘুমের প্রয়োজন হয়, তো এই দুটা সিগন্যালই বিয়ার করে দেবদত্ত বায়ু, ঠিক আছে? আপনাকে ঘুমানোর সিগন্যাল এবং আপনার শরীরে যে জল, মানে জল খাওয়ার সিগন্যাল, এই দুটো সিগন্যালই বিয়ার করে এই দেবদত্ত বায়ু। তো হইতে গেল বিষয়। তারপর আরেকটা বায়ু থাকে, সেটা কি? সেটা কিন্তু আমাদের মৃত্যুর পরে আমাদের এই দেহে কাজ করে, মৃত্যুর পরেও কাজ করে। বলবেন এটা কেমন কথা? হ্যাঁ, এর ক্রিয়াই শুরু হয় মৃত্যুর পরে। যখন সবার কাজ শেষ তখন উনি কাজ শুরু করেন, তখন উনি কাজ শুরু করেন। তো ওই বায়ুটা কি? কোন বায়ু এটা? এটা হল ধনঞ্জয় বায়ু। এটা ধনঞ্জয় বায়ু। ধনঞ্জয় বায়ু কী করে? ধনঞ্জয় বায়ু আমরা যখন আমাদের সমস্ত প্রাণবায়ু চলে যায়, স্থবির হয়ে যায়, কাজকর্ম বন্ধ হয়ে যায়, তখন আমাদের দেহটাকে ব্যাকটেরিয়া উৎপন্ন করে, দেহটাকে ধ্বংস করার জন্য দেহে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া উৎপন্ন করে। আমাদের অনেক সময় পেট ফুলে যায়, শরীর ফুলে যায়, এই যে পেট ফুলে যায়, শরীর ফুলে যায়, এবং তার পরবর্তী আস্তে আস্তে পচে গলে যায়, আস্তে আস্তে পচে গলে যায়। এই ক্রিয়াটা আর যদি আমরা আমাদেরকে দাহ করা হয়, আগুনে পোড়ানো হয়, যেটা আমাদের অনেক সময় আমাদের মস্তিষ্ক যারা দাহ করেন, যারা চিতায় মানে দাহ করেন, তো অনেক সময় আমাদের মস্তিষ্ক যে ফেটে যায়, টপ করে মস্তিষ্ক ফেটে যায়, ঠিক আছে? তো এই কাজটা করে ধনঞ্জয় বায়ু। তার মানে সবার ক্রিয়াকলাপ যখন শেষ, তখন আমাদের দেহে কিন্তু বায়ু একটা আছে, ঠিক আছে? সে তার কাজ শুরু করে। এই যে 9টা প্রাণবায়ু চলে যাওয়ার পরবর্তীতে উনি থাকেন, ঠিক আছে? 5টা প্রাণ, 5টা প্রাণ, তো উনি তখন এই কাজটা করেন আমাদের দেহ। এই হলো এই 5 5 10টা প্রাণের রহস্য। বাট এটা যদি কম বেশি হয়, ঠিক আছে, তাহলে কি করা লাগে? আমি বলবো সিক্রেট একটা বিদ্যা, আপনারা সমান বায়ু নাম শুনেছেন, যদি সমান মুদ্রার নাম শুনেছেন, যদি সমান মুদ্রা আপনারা করেন তাহলে সমান মুদ্রার বিশাল একটা প্রফিট, সমান মুদ্রার বিশাল একটা প্রফিট। সমান মুদ্রা আপনার পঞ্চ তত্ত্ব তো ব্যালেন্স হয়, সাথে পঞ্চবায়ু, পঞ্চবায়ুর সাথে যে পঞ্চ উপপ্রাণ, মানে পঞ্চপ্রাণের সাথে যে পঞ্চ উপপ্রাণ, এগুলোও আপনার ব্যালেন্স হয়। তো আপনারা ট্রাই করবেন সমান মুদ্রা করবার জন্য। প্রতিদিন মিনিমাম 5 মিনিট থেকে 7 মিনিট সমান মুদ্রা করবেন। সমান মুদ্রা কীরকম এটা আপনারা জানিয়েছি, আমি দেখিয়েছি, এই যে এইরকম, আমি দেখাচ্ছি, মানে এইটাও সমান, এই পাঁচ আঙ্গুল এইটাও সমান, ঠিক আছে। এটা হলো সমান মুদ্রা। সমান মুদ্রা করলে আপনি মানে এটা একটা বিশাল একটা অ্যান্টিবায়োটিক, বিশাল একটা অ্যান্টিবায়োটিক। আপনি যদি সমান মুদ্রা করেন আপনার সমস্ত বায়ু এটা ব্যালেন্স হবে, কম বেশি যেখানে যেটা আছে। আমরা জানি যে কোনো জিনিস কম বেশি হলে তার প্রক্রিয়া ঘটে, যদি এটা মানে তার লেভেল অনুযায়ী থাকে তাহলে সে ঠিক থাকে। তো এই সমান বায়ু দ্বারা আপনি আপনার পঞ্চ প্রাণ, পঞ্চ উপপ্রাণ এবং পঞ্চতত্ত্বকে ব্যালেন্স করতে পারেন শুধু একটা মুদ্রা দ্বারা। এটা অনেক সিক্রেট বিষয় বললাম আজকে। তো আজকে এই পর্যন্তই। জয় গুরু, নমস্কার সবাইকে।